এক মেলার মধ্যে খেলা দেখাচ্ছে তার চারপাশে অনেক মানুষ দাঁড়িয়ে খেলা দেখছে তীরন্দাজের সামনে দশটা আপেল আছে সে লোকদেরকে বলছে আমি কোন আপেলটাই নিশানা লাগাবো লোকেরা বললো আপনি সাত নম্বর আপেলে নিশানা লাগান তিরন্দাজ তীর করলো দেখা গেল সাত নম্বর আপেলে যেই তীর লেগেছে এইভাবে সে দশটা আপেলেই এই তীর নিক্ষেপ করলো অবাক করা বিষয় হলো তার নিক্ষেপ করা একটা তীর লক্ষ্য ভ্রষ্ট হয়নি সেই তীরন্দাজ উপস্থিত সমস্ত লোকদেরকে উদ্দেশ্য করে বলল আপনারা কি সাক্ষ্য দিচ্ছেন আমি একজন ভালো তীরন্দাজ সমস্ত লোকেরা বলল হ্যাঁ অবশ্যই আপনি একজন ভালো তীরন্দাজ সেই তীরন্দাজ বলল তাহলে আপনাদের মধ্য থেকে মাত্র একজন মানুষ আমার সামনে এসে দাঁড়ান আমি তার মাথার উপরে একটা আপেল রেখে তীর নিক্ষেপ করব তার এই প্রস্তাবে একজন মানুষও রাজি হলো না কারণ যদি নিশানা ভুল হয়ে যায় তাহলে তো কেল্লা ফতে সেই মেলার মধ্যে একজন ছোট বাচ্চা ছিল সে এসে তীরন্দাজের সামনে দাঁড়িয়ে বলল আমি রাজি আছি আমার মাথায় আপেল রেখে আপনি তীর নিক্ষেপ করেন ছোট বাচ্চার এই কথা শুনে মেলার সমস্ত লোকের অবাক হয়ে বলতে লাগলো সব্যনাশ এত ছোট এক বাচ্চা তার এত সাহস আসলো কোন জায়গা থেকে তীরন্দাজ সেই ছোট বাচ্চার মাথায় আপেল রেখে তীর নিক্ষেপ করল দেখা গেল তীরটা আপেলেই লেগেছে এই দৃশ্য দেখে মেলার সমস্ত লোকেরা সেই ছোট্ট বাচ্চার তীরন্দাজকে বাহবা দিয়ে বলতে লাগলো এই মেলার এতগুলো মানুষের কেউ সাহস পেল না এই ছোট্ট বাচ্চাটা সাহস পেল কিভাবে তখন সেই তীরন্দাজ বলল শোনেন আপনাদের প্রত্যেকেরই আমার প্রতি বিশ্বাস ছিল যে আমি তীর নিক্ষেপ করলে আমার তীর লক্ষ্য ভ্রষ্ট হবে না কিন্তু আপনাদের কারো একই ছিল না আর এই ছোট বাচ্চাটার একিন ছিল কারণ হলো এই ছেলেটি আর কেউ না সে আমারই সন্তান ছোটবেলা থেকেই তার মাথায় আপেল রেখে এইভাবে আমি তীর নিক্ষেপ করি যার কারণে তার দিলের মধ্যে একিন হয়ে গেছে যে অবশ্যই অবশ্যই তীরটা এসে আপেলেই লাগবে শোনো মুসলমান আমরা ওই মেলার লোকদের মতোই আমরা সবাই বিশ্বাস করি যে আল্লাহ তালাই আমাদেরকে সমস্ত বিপদ থেকে রক্ষা করবেন কিন্তু আমরা একিন করি না যার কারণে আমরা আল্লাহ তালার সাহায্য থেকে মাহরুম হয়ে যায় এক শিকারী একটি পাখি ধরল সেই পাখিটি শিকারীকে বলল আমার ওজন মাত্র একশো গ্রাম আমাকে খেলে তোমার পেট ভরবে না এর থেকে বরং তুমি আমাকে ছেড়ে দাও এর বিনিময়ে আমি তোমাকে তিনটি মহামূল্যবান কথা বলবো এতে তোমার অনেক উপকার হবে পাখির এই কথা শুনে শিকারী পাখিটিকে ছেড়ে দিল তখন পাখিটি উড়ে যেয়ে গাছের একটি ডালে বসে বলল আমার প্রথম কথা হচ্ছে যা বাস্তব নয় সেটা কখনোই তুমি বিশ্বাস করবে না আর দ্বিতীয় কথাটি হলো যা হাতছাড়া হয়ে গেছে তা নিয়ে কখনোই আফসোস করবে না আর তৃতীয় কথাটি হলো আমার পেটে 200 গ্রাম ওজনের একটি মুক্তা আছে এই কথা শোনা মাত্রই শিকারী পাখিটিকে ছেড়ে দেওয়ার জন্য আফসোস করতে থাকলো তখন পাখিটি বলল আমি আগেই বলেছিলাম অবাস্তব কথা কখনো বিশ্বাস করবে না আমার ওজনই তো মাত্র একশো গ্রাম তাহলে আমার পেটে দুইশো গ্রামের মুক্তা থাকবে কি করে তোমাকে বলেছিলাম যে হাতছাড়া হয়ে গেছে তা নিয়ে আফসোস করবে না তুমি তাই করছো তাহলে তোমাকে উপদেশ দিয়ে লাভ কি এই কথা বলে পাখিটি উড়াল দিয়ে চলে গেল